দিয়ে দেখবেন দুধ প্রোডাকশন বেড়ে গেছে। এই সিস্টেমটা পুরোটাই সাইন্টিফিক। এখন যদি কেউ আবার আরও অনেক কিছু আছে বলার, আপনারা এই গাছটা কি করেন, সুন্দর করে ইয়াতে তুলে দেন, একটু উঁচা জায়গায় তুলে দেন। সে যখন উঁচা জায়গা থেকে খায় গাছটা, তখন এই জায়গা থেকে এক ধরনের এনজাইম সিক্রেশন হয়। যত নিচে যাবে মাথাটা তত বেশি এনজাইম সিক্রেশন হবে। তো যেহেতু উপর থেকে যায় তখন টায়ালিন এনজাইমটা কম সিক্রেশন হয় এবং কম পরিমাণ হজম হয়। এই জন্য খাবার দেবেন একদম পায়ের গোড়া থেকে সামনে। যখন আপনি দিবেন, আপনাদের সাথে মানে এটা আমরা নিশ্চিতভাবে বলা যেতে পারি যে আপনার গরুটা যদি 10 লিটার দুধ দেয়, এরপরের দিন 500 ml দুধ দিচ্ছে, বেশি দিচ্ছে। এগুলো হচ্ছে অ্যাকচুয়াল সিস্টেম।
খালি দুধর ফিল্টার খাবাইলে উপরে দিয়ে খাবাইলে।
শুধু এই ছোট একটা চেঞ্জ নিয়ে আসেন আপনারা। আরেকটা বিষয়, আপনারা এই একটু আগে যেটা উনি বললেন যে খাবারের একটা আমাদের দেশে কমন একটা ভুল আছে, সেটা হচ্ছে যে আমরা পানির নিচে দানাদারটা দিই, খুঁজে খুঁজে এবার খা। পৃথিবীতে যে কোনো প্রাণীর জন্যে, এমনকি মানুষের জন্যে পানির নিচ থেকে খাবার তুলে খাওয়াটা হাঁস ছাড়া, হ্যাঁ, এটা হচ্ছে ক্রুয়েলটি। ক্রুয়েলটি মানে হচ্ছে এটা তার প্রতি নিষ্ঠুরতা। হ্যাঁ, এটা আমরা বুঝি না, আমরা এইভাবে অভ্যস্ত করে ফেলছি বলে আমাদের কাছে মনে হয় না। এমনকি আমাদের দেশে যে প্রাণী কল্যাণ আইন আছে, এই আইন অনুযায়ী এটা দণ্ডনীয় অপরাধ। তো আমাদের শুকনা খাবারগুলো আলাদা দিতে হবে, আর পরিষ্কার পানি এর পাশে সবসময় রেখে দিতে হবে। তার যদি মনে হয় গলায় আটকে গেছে, তার যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে, সে নিজে নিজে পানি খাবে, পরিষ্কার পানি।
টাগুর।
তো এটা যদি করতে পারেন, আমাদের ধারণা এই চেঞ্জটা আমাদের মাধ্যমে আনা লাগে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন।
দানাদার খাবার।
তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমরা তো আছি, যে কোনো সময় আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা এখনো আপনারা জিজ্ঞেস করতে পারেন।
ওইটা একটু গ্রুপে দিলেই হবে। এটা ওইটা করি নাই কোনো।
ও টোটাল মিক্স রেশনটা, হ্যাঁ, টোটাল মিক্স রেশনটা খুবই ইম্পর্টেন্ট, ঘাসের হিসাবগুলা।
জি জি জি।
যাই হোক, এটা আমরা দিয়ে দিব।
এটাও জানি, এটাও জানি, শুধু ওইটা শোনা ধারণা কম।
আচ্ছা, আর ইউএমএসটা বাছুরে কি দেওয়া দিব? বাছুরে
না, 6 মাসের আগে দেওয়া যায়।
হ্যাঁ, 6 মাসের নিচে কিন্তু দেওয়া যাবে, কারণ রুমেন তখন ডেভেলপমেন্ট হয় না, 6 মাসের পরে দিবেন।
আর মানে কিটা আপনার
গাভীরে 3 বছর 3 মাস আটকে।
গাভীরে
গাভীর ক্ষেত্রে বই পুস্তকে যেটা আছে খাওয়ানো যায়, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় সবকিছু একটু পয়লা মাসও, মানে যে মাসে আপনি বীজ দিচ্ছেন, মানে কনসিভের যে মাসটা, ওই মাসটা অ্যাভয়েড করবেন।
গাভীরে দেওয়া যায়, আমি নিজে খাবাই। কমাইয়া দিলে ভালো।
আর বাকি টাইমটুকু খাওয়ানো যায়, তবে লাস্টের দিকে একটু আপনার বুঝে
জি।
কম।
হয়ে না, কারণ অ্যাক্সিডেন্ট হইলে তো লস তো আপনার হইব।
আমার গাইয়ের ঘুমাইতো
না খাওয়ানিও বালা 3 মাস।
মানে এটা আপনি অবস্থা প্রেক্ষিত আগে, মানে এই সময়টা একটা সেন্সিটিভ সময়।
এটা না দিলে এটা তো মিষ্টি ভিটামিন।
জি।
ঠিক আছে, তাইলে আমাদের শেষ হইলো।
মিষ্টি লাগে না, এটা মজা পায়।
এটা
ইয়া ইস্তিয়াক
প্রাণী সম্পদের ট্রেনিং
গ্রুপও দিলেন।
দিমুনে দিমুনে। এটা হইলো প্রাণী সম্পদের ট্রেনিং। এটা মিক্স খাবার বানানি। এটা হইলো গিয়া আপনার সাইলস বানানি, এই মোরালেস সার দিয়া খের দি বানানির সিস্টেম। আর এটা হইলো সাইলস ট্রেনিং হইছে। আমরা হলে ক্যাপ পাইছি, ক্যাপ লাগাইল মাথাত, মনে করে রক্তও মিলব, রক্ত বার হইছে লাগের পকেট থেকে, রক্ত দিবা।
এক একজনে কিতা 8-10 হাজার করি পাইমু নি?
200 দিন আমার। আচ্ছা, আপনাদের 29 জন উপস্থিতি, আপনাদের আসে 5800 টাকা। 5800 টাকা আপনাদের ক্যাশিয়ারের কাছে দিয়ে দিলাম আগে। মানে সবার মানে এই একটা ট্রেনিং এর ভাতা আগে আপনারা পাইছেন।